কিভাবে আইর মাছ রান্না করলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে এবং একদম পারফেক্ট একটা স্বাদ পাবেন, সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং সাথে থাকবে সিক্রেট একটি মশলার রেসিপি, যে মশলাটা দিয়ে আপনারা যে কোনো মাছের ঝোল তৈরি করতে পারবেন এবং এই মশলাটার কারণে কিন্তু মাছটা খেতে অনেক সুস্বাদু লাগবে। তো এই সেম রেসিপি ফলো করে আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে আইর মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমি এখানে সাত পিস মাছ নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে আমি ভাজার জন্য রেডি করে নিব। আর আপনাদেরকে যে একটা সিক্রেট মশলার কথা বলেছিলাম, তো সেই মশলাটা তৈরি করার জন্য কি কি লাগবে সেটা আমরা এই পর্যায়ে দেখে নিব। তো মাছটাকে আমি ভাজার জন্য রেডি করে নিচ্ছি। এটাকে আমি মশলা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আরেকটা সাইডে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, দুটো তেজপাতা এবং এক চামচের মতো জিরা। এখন আমি সবগুলোকে ভালো করে ভেজে নিব। তো আমি প্রথম দিয়ে দিচ্ছি রসুন, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে দুটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি এবং এক চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। সব কিছুকে আমি একটু ভালো করে তেলের উপর ভেজে নিব। এটাই কিন্তু আমাদের এই মাছের একদম মানে মেইন যে পার্ট, সিক্রেট মশলার কথা বলেছিলাম, এটাই কিন্তু সেই সিক্রেট মশলা। এই মশলাটার কারণেই কিন্তু তরকারির স্বাদটা একদম অন্যরকম আসবে। তো এটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, মানে আমরা বেরেস্তা যেরকম করি। এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ ভালো আসবে না, তেতো হয়ে যাবে। তো এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে মাছ সেই তেলটাতে অবশিষ্ট যেই তেলটা থাকে সেই তেলটাতে আমরা মাছগুলোকে ফ্রাই করে নিব। তো আমি এক এক করে মাছগুলোকে সব দিয়ে দিয়েছি। মাছগুলোকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিয়েছি। এখন অবশিষ্ট যেই তেল আছে এখানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, কারণ এই তেলটা দিয়ে আমরা আসলে তরকারিটা রান্না করব। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু তেলের উপর ভেজে নিব। এই পর্যায়ে এসে এখানে আমরা একটা টমেটো দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব। কিছুটা কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব আমরা হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব উঁচু করে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা বেশি খেলে ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য এখানে আমরা কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। তো সব কিছু আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব।
এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটাও উপরে ভেসে এসেছে। তো আমি আর কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমার মশলা কষানো প্রায় শেষ। এই পর্যায়ে আমরা ঝোল দিয়ে দিব। আপনারা যে পরিমাণে ঝোল রাখতে চান সেই অনুপাতে এখানে পানি দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর একটা সাইডে যে আমরা মশলাটা ফ্রাই করে রেখেছিলাম, এটা আসলে ব্লেন্ডারে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এইদিকে কিন্তু আমার তরকারির ঝোলটাও অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমরা এক এক করে মাছগুলো সব দিয়ে দিব এবং মাছগুলোকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় রান্না করতে দিব। দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটাই কমে এসেছে এবং রান্নাটাও প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই গোপন মশলাটা এখানে অ্যাড করতে হবে। মশলাটা অ্যাড করার পর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এটাকে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। এই পর্যায়ে চুলোর আঁচটা কমিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে এবং এর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ, আমি চুলোটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট এসেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।